প্রিয় দর্শক, নদী জীবনের শেষ সম্বলটুকু কেড়ে নিল পায়রা নদীর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে মির্জাগঞ্জ থানার যে মেন্দেবাদ যে গ্রামটি রয়েছে, সে গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে আমাদের পায়রা নদী। নদী এক সময় ছিল জীবনের আশীর্বাদ, আজ তা হয়ে উঠেছে অভিশাপের প্রতীক। নদীর বুক চিরে ধীরে ধীরে যখন ভাঙন নামে, তখন কেবল মাটিই নয়, ভেঙে যায় মানুষের আশা, স্বপ্ন আর জীবনের ভিত্তি। দেখা যায় সেই নদীর পাড়ে একসময় যাদের উঠানে বাচ্চারা খেলতো, এখন সেখানে অস্থির স্রোত। যে ঘরে ছিল হাসি খুশির সংসার, আজ তা হারিয়ে গেছে মাটির নিচে, নদীর বুকে। নদী যেন এক অদৃশ্য শত্রু, ধীরে ধীরে গিলে খাচ্ছে। নদী যেন এক অদৃশ্য শত্রু, ধীরে ধীরে গিলে খাচ্ছে মানুষের অস্তিত্ব, তাদের প্রিয়জনের সান্নিধ্য। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে এখানকার যে স্থানীয় পর্যায়ের লোকজন রয়েছে তাদের একটাই চাওয়া যে অল্প সময়ের ভিতরেই এই যে বেড়িবাঁধটি দ্রুতভাবে যদি নির্মাণ না করা হয় তাহলে নষ্ট হয়ে যাবে শত শত একর ফসলের মাঠ এবং ফসল। এই যে আমাদের মির্জাগঞ্জের যে মেন্দেবাদ যে গ্রামটি রয়েছে, সে গ্রামটি থেকে শুরু করে চরখালি পর্যন্ত প্রচুর পরিমাণে প্রতি বছরই ভেঙে যাচ্ছে। তো আসলে এখানে টেকসই মজবুত একটি বেড়িবাঁধের প্রয়োজন। সেটি আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা এই আবেদন করি যাতে অল্প সময়ের ভিতরেই এই ভেরিবাঁধটি করা হয় খুব টেকসইভাবে, যাতে আর এভাবে ফসলের জমি নষ্ট না হয়ে যায়। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন যে যেখান থেকে, সবাই একটু করে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন, যাতে উপরস্থ কোনো সরকারি বড় কর্মকর্তার চোখে আসে। তাহলে অবশ্য এই এলাকার ভেড়িবাঁধটি অল্প সময়ের ভিতরে নির্মাণ করা হবে, তাহলে এই এলাকার মানুষে আবার প্রাণ খুঁজে পাবে। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।